আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mysterious Physics চ্যানেলের পক্ষ থেকে সাথে আছে আমি মহিউদ্দিন হাসান। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এসএসসি ফিজিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আর তোমরা দেখতেই পাচ্ছ গতি বা মোশন আমি লিখে রেখেছি। আসলে পদার্থবিজ্ঞানের পথে যে আমাদের বিশাল যাত্রা, তার সূচনাই কিন্তু হয় বলতে গেলে গতি দিয়ে। আমরা গতি চ্যাপ্টারের বেসিক থেকে শুরু করে কিন্তু আস্তে আস্তে পদার্থবিজ্ঞানকে বিশদভাবে জানার চেষ্টা করি। তো আসলে গতি চ্যাপ্টারের গুরুত্বটা কি সেটা আসলে কয়েকটা লাইন বলা হয়তো পুরোপুরি তোমাদেরকে বোঝানো যাবে না। তবে এই গতি চ্যাপ্টারটা কেউ যদি ভালোভাবে স্টাডি না করে, সেক্ষেত্রে ফিজিক্সের সামনের দিকে যে কোনো চ্যাপ্টারে পড়াতেই তার হিউজ পরিমাণে স্ট্রাগল করতে হবে। তাই আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। আমি চেষ্টা করব গতি চ্যাপ্টারের যতগুলো ক্লাসে দেওয়া লাগে সবগুলো ক্লাসের মাধ্যমে গতি চ্যাপ্টারটাকে ভালোভাবে গুছিয়ে দেওয়ার জন্য। আশা করি তোমরা সবগুলো ভিডিও দেখবে এবং আজকের ভিডিওতেও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার সাথে থাকবে। আমি শুরু করছি। সবার আগে আমরা একটা ওয়ার্ড বুঝবো, সেটা হচ্ছে রাশি। তোমরা কেউ কি জানো রাশি কি? আসলে রাশি হচ্ছে আমাদের এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় ওটাকে আমরা রাশি বলে থাকি। তুমি বলতে পারো যে কোনো একটা বস্তুর দৈর্ঘ্য মাপা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই দৈর্ঘ্য মাপা যায়, তাহলে আমরা দৈর্ঘ্যকে রাশি হিসেবে কনসিডার করতে পারি। কোনো কিছুর ভর মাপা যায় কিনা, অবশ্যই যায়, তাহলে ভর একটা রাশি। সময়কে পরিমাপ করা যায়, তার মানে সময় একটা রাশি। এক কথায় এই ভৌত জগতের মধ্যে যা কিছু পরিমাপ করা যাবে সবকিছু রাশি, আর যাদেরকে পরিমাপ করা যাবে না ওরা রাশি না। আমি যদি বলি হাসি, সুখ, দুঃখ, কান্না, এই জিনিসগুলোকে আমরা কেজি হিসেবে কখনো পরিমাপ করছি যে আমি 2 কেজি আনন্দ পাইছি, যে আমি 2 কেজি কষ্ট পাইছি, বা আমি 3 কেজি হাসছি, এমন তো কখনো করি নাই, তাই না? তাহলে যেগুলোকে আসলে পরিমাপ করা যায় না এগুলো রাশি না। আমি যেগুলো বলতেছিলাম যে হাসি, কান্না, সুখ, দুঃখ, এগুলো তো অনুভূতি, এগুলো আমরা পরিমাপ করতে পারি না, এগুলো জাস্ট অনুভব করা যায়। তাহলে যেগুলোকে পরিমাপ করতে পারবো সেগুলোই হচ্ছে রাশি। তো আমাদের গতি অধ্যায় পড়তে গেলে যেহেতু অনেকগুলো সূত্র আমাদের জানতে হয়, সেক্ষেত্রে রাশিকে ভালোভাবে চিনতে পারাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি যদি বলি আমাদের এখানে যে প্রয়োজনীয় ফর্মুলাগুলো লাগবে তার মধ্যে যে রাশিগুলো আমরা বারবার ব্যবহার করি সেগুলো বোঝার জন্য আমরা একটা ওয়ার্ড মনে রাখতে পারি, সেটা হচ্ছে সোবাট। রাশিকে কত ভাগে ভাগ করা যায় আমি সেদিকে যাচ্ছি না, আমি যেহেতু আজকে মূলত ফর্মুলাগুলো ক্লিয়ার করার ট্রাই করতেছি, তাই থিওরি বেস আলোচনার দিকে আমি খুব একটা যাচ্ছি না। আমি তোমাদেরকে গতি চ্যাপ্টারটা ভালোভাবে পড়ার জন্য যে সূত্রগুলো দরকার সেগুলো ভালোভাবে স্টাডি করাবো। একটু দেখো সবাই, আমি সোবাট নামে একটা ওয়ার্ড লিখেছি। এখানে টোটাল 5টা রাশি আছে। এস মানে হচ্ছে সরণ, বা ম্যাথ করার প্রয়োজনে কিন্তু আমরা এস এর জায়গাতে দূরত্বকেও এস দ্বারা আমরা রিপ্রেজেন্ট করতে পারি এবং সরণকেও আমরা এস দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি। ইউ মানে হচ্ছে আদিবেগ, দেখো, আমি লিখেছি এস মানে সরণ, ইউ মানে আদি বেগ, ভি মানে শেষ বেগ, এ মানে ত্বরণ, টি মানে হচ্ছে সময়। আমরা যদি বুঝতেই না পারি কোনটা দ্বারা আদি বেগ বোঝাচ্ছে, কোনটা দ্বারা শেষ বেগ বোঝাচ্ছে, সেক্ষেত্রে তো আমাদের ম্যাথ করতে গিয়ে অবশ্যই প্রবলেমে পড়তে হবে। আমি জানি যারা তোমরা ক্লাস 10-এ আসো বা তোমরা সামনে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য এই বিষয়গুলো আসলে মানে নতুন কিছু না, তোমরা এগুলো অনেক আগে থেকে পড়ে আসতেছো। বাট যারা নতুন ক্লাস 9-এ অ্যাডমিশন নিল, যাদের জন্য ফিজিক্সটা সম্পূর্ণই নতুন, তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো জানাটা খুবই জরুরি। যেহেতু তারা একদম প্রথমবারের মতো পদার্থবিজ্ঞানের সাথে পরিচিত হচ্ছে, তাই এই বিষয়গুলো তাদের জানা খুবই জরুরি। যদিও বা ক্লাস 8-এও তোমরা বিজ্ঞানে কিছুটা পদার্থবিজ্ঞান পড়েছিলে, তারপর আমি ক্লাস 9-এ তোমরা কিছুই পাও না সেই হিসাব করে প্রত্যেকটা বিষয়কে এক্সপ্লেন করছি। তা সবাই দেখো, এখন রাশি যখন আমরা লিখে ফেলছি, রাশির সাথে কিন্তু অবশ্যই একটা একক থাকতে হয়। আমরা যখন বলি কোনো কিছুর মান, ধরো আমি বলছিলাম 5, 5 একটা সংখ্যা, বাট আমি কোনো একক বললাম না, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হবে না। আমি যখন বলবো 5 কেজি, তখন তুমি বুঝতে পারবে আমি ভরকে বোঝাচ্ছি। আমি যখন বলবো 5 সেকেন্ড, তুমি বুঝবে আমি সময়কে বোঝাচ্ছি। সেম ভাবে রাশি যদি সে হয়ে থাকে, তাহলে তার পাশে একটা মানের পরে একক বসাতে হয়। তুমি যখনই সরণ লিখবা, একক হিসেবে থাকবে মিটার। আমি এই পাশে লিখতেছি, আমি সরণের একক হচ্ছে মিটার, আদি বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, শেষ বেগের একক সেম, আদি বেগ হোক আর শেষ বেগ হোক, মূলত তোরা বেগই, তাই মিটার পার সেকেন্ড। ত্বরণ হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, সময় একক হচ্ছে সেকেন্ড। তাহলে আমরা যখনই কোনো জিনিসকে, কোনো রাশিকে লিখবো, তার মানের পর কিন্তু অবশ্যই এককটা বসাতে হবে, আর এটা সবাই মনে রাখবে আশা করি। তাহলে চলো আমরা ফর্মুলায় চলে যাই, খাতায় তুলে নিবে সবাই। আমরা গতি অধ্যায়ের যতগুলো ম্যাথ আমরা প্র্যাকটিস করে থাকি বা যতগুলো ম্যাথ পরীক্ষায় এসে থাকে বা যতগুলো ম্যাথ তোমাদের বইয়ে আলোচনা করা হয়েছে গতি অধ্যায়ে, তার সবগুলো ম্যাথকে আমরা তিনটা টাইপে ভাগ করতে পারি। একটা হচ্ছে পাশাপাশি কোনো বস্তু যখন অবস্থান পরিবর্তন করে, পাশাপাশি বলতে বোঝাচ্ছে আমি আনুভূমিকের সাথে, সে সামনে পিছনে হইতে পারে, পাশাপাশি হইতে পারে। এইসব ক্ষেত্রে আমরা এক ধরনের ফর্মুলা ইউজ করব, এটা একটা আমাদের আলাদা টাইপ। যখন কোনো বস্তু উপর থেকে পড়ে, ওটাকে আমরা পড়ন্ত বস্তু হিসাবে কনসিডার করি এবং ওটা আলাদা একটা টাইপ। এবং সর্বশেষে আমরা কোনো বস্তুকে যখন উপর দিকে নিক্ষেপ করি, এটাকে আমরা বলি নিক্ষিপ্ত বস্তু। তাহলে আমি টোটাল তিনটা টাইপের কথা বলতেছি, পাশাপাশি, উপর থেকে নিচে পড়া মানে পড়ন্ত বস্তু, আর নিচ থেকে উপরে যাওয়া মানে নিক্ষিপ্ত বস্তু। আমরা সব ফর্মুলাগুলো দেখবো, square, S equal U plus V divide by 2 into T। আর সর্বশেষে আমি বক্স করে রেখেছি এস ইকুয়াল ভিটি, এটা হচ্ছে আমাদের, আমি বক্স করার রিজন আছে, এটা হচ্ছে আমাদের সমবেগের সূত্র। আমি পাশে লিখে রাখি সমবেগ, আমরা সমবেগের সময় সূত্র ইউজ করি। আসলে গতির সমীকরণ কয়টি যখন বলা হয় এমসিকিউ, তো আমরা কিন্তু চারটি বলি, মনে রাখবো এটা সমবেগের সূত্র।
পাশাপাশি ক্ষেত্রে আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা, এখন দেখো, তোমাদেরকে একটু আগে যেহেতু আমি সোবার শিখিয়ে এসেছি, তোমাদের জন্য এই টার্মগুলো কিন্তু এখন আর পারবো। যখন তোমাকে বলা হবে প্রশ্নে একটা ট্রাক চলতেছে, একটা ট্রাক দিয়ে একটা ট্রাককে ধাক্কা মারছে, কত বেগে মারছে, কত দূরে যাবে, হাবি যাবি যাই বলুক, যখন একটা ট্রাক চলতেছে, একটা সাইকেল চলতেছে, তুমি হাঁটতেছো, আমি হাঁটতেছি, একটা মার্বেলকে আমি গড়াই দিলাম, এই সকল ক্ষেত্রে সব জায়গাতে কিন্তু এই ফর্মুলাগুলো আমাদের ইউজ করতে হবে। আমাদের টাইপ বোঝাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন অফলাইনেও ক্লাস নিই বেশিরভাগ স্টুডেন্টকে বলতে শুনি যে ও গুলিয়ে ফেলছে কোথায় কোন সূত্রটা ও ইউজ করবে। তো ওই জন্য আগে আমাকে টাইপ বুঝতে হবে, আমাকে প্রশ্নে কোন টাইপ বলা হয়েছে। আমাকে যখন বলবে গাছ থেকে আম পড়তেছে, তখন নিশ্চয়ই আমি এই সূত্রগুলো ইউজ করতে পারবো না, কারণ আমি একটু আগে বলা আসছে এগুলো তুমি ইউজ করতে পারবে তখন যখন কোনো বস্তুর পাশাপাশি অবস্থান পরিবর্তন হবে, সামনে পিছনে অবস্থান পরিবর্তন হবে, আনুভূমিকের সাথে তার চলাফেরা বোঝাবে, তখন জাস্ট তুমি এই ফর্মুলাগুলো ইউজ করতে পারবা। তো যখন আম গাছ থেকে আম পড়তেছে, সেটা তো আর আনুভূমিকের সাথে পাশাপাশি তার কোনো অবস্থানের পরিবর্তন হচ্ছে না, সে উপর থেকে নিচে পড়তেছে। তখন কেউ যদি এই টাইপটার সূত্র বসায় তাহলে তো এই ম্যাথটা হবে না। তাই আমরা যদি টাইপগুলো একবার ভালো করে বুঝতে পারি তাহলে কিন্তু আসলে ফর্মুলাগুলো মনে রাখা আমাদের জন্য খুব একটা বেশি টাফ হবে না, বা আমরা যদি টাইপ বুঝে উঠতে পারি সেক্ষেত্রে আমাদের প্রবলেম সলভ করতে অনেক বেশি ইজি হবে। আচ্ছা, ইউজ করবো। কারণ এখান থেকে আমি একটা বিষয়টা দেখিয়ে রাখি, B equal U plus AT, এখান থেকে কিন্তু আমরা একটা ত্বরণের ফর্মুলা পাই। এখন ত্বরণ জিনিসটা আসলে কি, সময়ের সাথে যখন কোনো বস্তুর বেগ বৃদ্ধি পায় ওই বেগ বৃদ্ধির হারটাকে আমরা ত্বরণ বলি। ধরো একটা গাড়ি চলতেছিল 60 কিলোমিটার পার আওয়ার বেগে, তো কিছুক্ষণ পর তুমি দেখলা হতে পারে 2 মিনিট পর 3 মিনিট পর ওই গাড়ির বেগটা হয়ে গেছে 70 কিলোমিটার পার আওয়ার, কিছুক্ষণ পর হতে পারে 80 কিলোমিটার পার আওয়ার। ওই যে সময়ের সাথে বেগটা বৃদ্ধি পাচ্ছে, ওই বেগ বৃদ্ধির হারটাকে বলা হচ্ছে ত্বরণ। কারণ কোনো গাড়ি যদি সবসময় 60 কিলোমিটার পার আওয়ার বেগে চলে, তুমি যখনই দেখতেছো ওই গাড়িটাকে তখনই দেখতেছো একই বেগে চলতেছে 60 কিলোমিটার পার আওয়ার, তখন কিন্তু আমাদের সমবেগের কনসেপ্ট চলে আসবে এস ইকুয়াল ভিটি, কারণ একটাই বেগ দেওয়া আছে, এটা কিন্তু আদি বেগও না শেষ বেগও না, এটা শুধুমাত্র বেগ, কারণ এখানে বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, তাই আদি বা তার শেষ নাই, সে সবসময় একই বেগেই কনস্ট্যান্ট থাকে। আচ্ছা, এখন দেখো B equal U plus AT, এখান থেকে আমি যদি লিখি, আমি চাচ্ছি এখান থেকে ত্বরণ বের করব, তাহলে আমি অবশ্যই লিখতে পারি এটি ইকুয়াল, যেহেতু আমি ইউ কে বের করে দিচ্ছি, ইউটা প্লাস ছিল ইউটা মাইনাস হয়ে যাবে, বি মাইনাস you, and পরের লাইনে আমরা লিখতে পারি equal V minus U divide by T। এই ফর্মুলাটাকে একটু মনে রাখবা তোমরা, যখন আমাদের কোনো ম্যাথ করতে গিয়ে ত্বরণের প্রয়োজন হবে তখন আমরা কিন্তু A equal V minus U divide by T এই ফর্মুলা দিয়ে ত্বরণটা বের করে আনবো। কিভাবে আসছে এটা সবসময় পরীক্ষা দেখাতে হবে না, বাট আমি দেখালাম যেটা গতি সমীকরণ থেকে আমি আনছি এটাকে, বাট আমরা এই বক্সের সূত্রটাকে মনে রাখবো। ত্বরণ বের করার প্রয়োজন হলে আমরা শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইড বাই সময়, অর্থাৎ বেগের পরিবর্তনকে যখন সময় দিয়ে ভাগ দিব তখনই আমরা ত্বরণ পেয়ে যাব। আমি যেহেতু একটা টাইপ নিয়ে আলোচনা করেছি, তাহলে আমরা পরের টাইপে যেতে পারি। এটা হচ্ছে আমাদের পড়ন্ত বস্তু। ওই যে বলতেছিলাম আম গাছ থেকে আম পড়ে, ওই টাইপে আমরা যাচ্ছি, পড়ন্ত বস্তু।
একটা বিষয়টা খেয়াল করো, আমি এই ফর্মুলাগুলো যখন লিখলাম এখানে কিন্তু আমি কিছু বিষয় পরিবর্তন করে ফেলেছি। আমি এখানে যেটা এ লিখতেছিলাম এখানে কিন্তু আমি জি লিখছি, আর এখানে যেটা আমি এস লিখতেছিলাম এটা এখানে এসে আমি এইচ লিখছি। বিষয়টা কেন আমি একটু ব্যাখ্যা করি। পড়ন্ত বস্তু, হ্যাঁ, একটা বস্তু যখন উপর থেকে নিচে পড়ে বা নিচ থেকে উপরেও যায়, তার উপরে কিন্তু পৃথিবীর একটা আকর্ষণ কাজ করে। আমরা জানি পৃথিবীর সকল বস্তুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে, তার মানে যে উপর থেকে পড়তেছে সে পৃথিবীর আকর্ষণ অনুভব করতেছে। আবার আমি যদি তাকে উপরের দিকেও ছুড়ে মারি তাও কিন্তু পৃথিবী তাকে আকর্ষণ করতেছে। বাট পাশাপাশি কোনো বস্তু কোনো অবস্থান পরিবর্তন করে তার উপরে পৃথিবীর আকর্ষণটা কোনো প্রভাব পড়ে না। তাই আমরা পাশাপাশি সূত্রে কিন্তু অভিকর্ষ ত্বরণ জি কে আনি নাই, বাট যখন আমরা পড়ন্ত বস্তু নিয়ে কাজ করতেছি আমাদের বুঝতে হবে, আমি যদি এটাকে এখন মার্কারটাকে এভাবে ছেড়ে দিই সে কিন্তু নিচের দিকেই গেল। দেখো সে কিন্তু উপরে যায় নাই, সে কিন্তু পাশাপাশি যায় নাই, দাঁড়ায়ও থাকে নাই, সে নিচেই পড়ছে। কারণ ওই যে পৃথিবীর কেন্দ্র প্রত্যেকটা বস্তুকে তার নিজের দিকে আকর্ষণ করে। তো এখন তুমি একটা বিষয় খেয়াল করো, ধরো একটা ফুটবল আছে আমার সামনে, আমি ফুটবলকে একটা লাথি দিলাম, হ্যাঁ, সে আমার সামনে গড়ায় গড়ায় গেল, আমি যেভাবে লাথি দিলাম উড়িয়ে মারি নাই, জাস্ট গড়ায় গড়ায় চলে গেল। এখন ফুটবলে যে আস্তে আস্তে ব্যাগটা বৃদ্ধি পাচ্ছে, ফুটবল একসময় স্থির ছিল, আমি লাথি দেওয়ার ফলে তার ব্যাগ বাড়লো। একটু আগে আমি বলে আসছি ব্যাগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, ব্যাগ যখন বাড়তেছে অবশ্যই ওখানে ত্বরণ সৃষ্টি হয়েছে। তো এখন দেখো ফুটবলের যে ত্বরণ হলো কার কারণে হলো, এটার জন্য কে দায়ী? নিশ্চয় আমি দায়ী, আমি বল প্রয়োগ করছি বিধায় তার ত্বরণ হয়েছে। যখন আমরা দায়ী থাকবো তখন কিন্তু আমরা ত্বরণ ইউজ করবো, মানে শুধুমাত্র এ। বাট এই যে এই বস্তুকে যখন আমি ছেড়ে দিলাম সে যখন নিচে পড়তেছে, এখন কার কারণে পড়তেছে? আমি জাস্ট ছেড়ে দিলাম, আমি কিন্তু নিচে যাওয়ার জন্য ওকে কোনো বল প্রয়োগ করি নাই, ফোর্স করি নাই, আমি ছেড়ে দিলাম সে নিচে চলে যাচ্ছে, তার মানে পৃথিবী ওকে টানতেছে। এখন দেখো তো ও এখানে স্থির ছিল, ওর আদিবেগ জিরো ছিল, বাট পড়ার সময় কি ওর বেগ বাড়তেছে না? অবশ্যই বাড়তেছে। তাহলে ওর বেগ যেহেতু বাড়তেছে এখানেও তো একটা ত্বরণ সৃষ্টি হয়েছে, কিন্তু এই ত্বরণের জন্য কিন্তু আমি দায়ী না, কারণ আমি ওকে কোনো ফোর্স করি না। ফোর্সটা কে করছে? পৃথিবী ওকে টানতেছে। ওকে যে এই জায়গা থেকে ছেড়ে দিল যে নিচের দিকে যাচ্ছে, ওই পৃথিবীর টানের কারণে। তার মানে ওর এখানে যে ত্বরণটা সৃষ্টি হচ্ছে সেটা আমার কারণে না, সেটা পৃথিবীর কারণে সৃষ্টি হচ্ছে। আর পৃথিবীর কারণে যখন ত্বরণ সৃষ্টি হবে সেটাকে আমরা বলবো অভিকর্ষজ ত্বরণ। তাই আমরা এখানে জি ইউজ করেছি। অভিকর্ষ ত্বরণকে আমরা জি দ্বারা প্রকাশ করি, তোমরা আগের ক্লাসে পড়েছো। তো জি এর মান মেরু অঞ্চলে, বিষুব অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে আলাদা আলাদা হতে পারে, বাট আমরা ম্যাথ করার প্রয়োজনে কিন্তু একটা স্ট্যান্ডার্ড মান নিয়ে কাজ করি, সেটা হচ্ছে জি ইকুয়াল 9.8। এটাকে আমরা জি এর আদর্শ মান বলি। তাহলে তুমি মনে রাখবা জি কখন ইউজ করবা, যখন একটা বস্তু উপর থেকে পড়বে বা নিচ থেকে উপরে যাবে তখন কিন্তু আমরা আর ইউজ করবো না, তখন ইউজ করবো জি। এটা অবশ্য মনে রাখবে। আর এস এইচ এর বিষয়টা আমি একটু বলি, মানে উপর নিচের ক্ষেত্রে দেখো সাধারণত তোমাকেও যদি কেউ জিজ্ঞেস করে তোমার উচ্চতার ব্যাপার বলে তোমার হাইট কত, তাই না? কেউ তো বলে না উপর নিচ তোমার সরণ কত, এরকম তো বলে না, তোমার হাইট কত বলে। ওই যে হাইট থেকে কিন্তু এইচটা আসছে। উপর নিচে কথা বলার ক্ষেত্রে আমরা হাইট বললে যেহেতু স্বাচ্ছন্দ্য বোধ করি, তো এখানে এইচ লেখাটা সুন্দর দেখায়। বিষয়টা এমন না কেউ এইচ লিখতে গিয়ে এখানে এস লিখে ফেলছে, সেক্ষেত্রে কিন্তু ম্যাথের উপর খুব আহামরি কোনো প্রভাব পড়ে না। সে এস S equal 10 meter বা S equal 10 meter লিখলে কিন্তু ম্যাথ মিলে যাচ্ছে। এস এইচ এর মধ্যে কেউ ভুল করলে তার আহামরি কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, দেখতে হয়তো বিষয়টা খারাপ দেখায়, তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো পড়ন্ত নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তোমরা এস ইউজ করবে না, এইচ ইউজ করবা। বাট যেই জায়গাটা খুব বেশি আমাদের কনসার্নের বিষয় সেটা হচ্ছে তুমি এখানে যদি পড়ন্ত বস্তু শুধু কখনো ভুল করে এ বসিয়ে দাও, তাহলে কিন্তু তোমাকে পুরো ম্যাথের মধ্যে জিরো দেওয়া যাবে, কারণ তুমি একটা মারাত্মক ভুল এখানে করে ফেলেছো। ভুলটা কেমন? আমাদের এ এর মানটা কিন্তু ভেরি করতে পারে, তাই না? 2, 3, 4 what ever, যে কোনো কিছু হইতে পারে। বাট এই জি এর মানটা কিন্তু আমি একটু আগে বলে এসেছি, ম্যাথ করার ক্ষেত্রে জি এর মানটা ফিক্সড, 9.8 ধরে আমরা ম্যাথ করি। তাই পড়ন্ত নিক্ষিপ্ত বস্তুর বেলায় তুমি কখনোই জি এর জায়গাতে লিখতে পারবে না, তোমাকে জি লিখতে হবে। এস এইচ এর বিষয়টা আহামরি সমস্যা না, বাট তাও আমি সাজেস্ট করবো তোমরা এইচ লেখা ট্রাই করবে, এইচ লিখলেই সূত্রটা সুন্দর দেখায়। আচ্ছা, তাহলে আমরা পড়ন্ত বস্তুর বেলায় সূত্র পাইলাম তিনটা, দুইটা সূত্র কিন্তু গায়েব হয়ে গেছে। কেন আমরা একটু বোঝার ট্রাই করি তো। আমার এতক্ষণের কথা যারা মনোযোগ দিয়ে শুনছো তোমরা বুঝেই গেছো, আমি দুইটা বিষয়কে পরিবর্তন করতেছিলাম, একে জি করতেছিলাম পড়ন্ত বস্তুটা এসে এস কে এইচ করতেছিলাম। সেখানে আমি বারবার গুরুত্ব দিচ্ছিলাম কাকে? এ আর জি কে। বলছি এস এইচ নিয়ে আহামরি কোনো প্রবলেম হয় না, বাট এ জি নিয়ে আমাদের মেইন কনসার্ন। তো দেখো তো আমার এই সূত্রে কি কোথাও এ আছে? নাই তো। তাই জি বানানোর কোনো প্রয়োজন আমার পড়ে নাই। এখানে কোনো এ আছে? নাই, তাই জি বানানোর কোনো প্রয়োজন আমার পড়ে নাই। তাহলে নিচের দুটো সূত্রকে আমার পরিবর্তন করা লাগলো না, কারণ এখানে কোনো ত্বরণ নাই, যার কারণে আমার অভিকর্ষ ত্বরণ আর কনভার্ট করতে হয় নাই। চলো নিক্ষিপ্ত বস্তুর ফর্মুলাগুলো দেখে নিই। ওই যে একটু আগে বলতেছিলাম না যে আম গাছ থেকে আম পড়তেছে, তখন আমরা বললাম পড়ন্ত বস্তু। এখন আমটা পড়ার আগে নিশ্চয়ই তুমি ঢিল মারছিলা, ওই যে ঢিলটা মারছো এটা কিন্তু নিচ থেকে উপরের দিকে গেছে, হ্যাঁ, ওটাই কিন্তু আমাদের নিক্ষিপ্ত বস্তু। এমনকি আমরা বলতে পারি যখন ক্রিকেট প্লেয়াররা খেলে, একটা বল আসলো, বিরাট কোহলি বলটাকে কিছু একটা বেগে উপরের দিকে মারছে, বল যখন উপরে উঠতেছে তখন ওটা কিন্তু নিক্ষিপ্ত বস্তুর মতোই কাজ করবে, ঠিক আছে। এখন দেখো এখানে আসলে খুব একটা পরিবর্তন নাই, শুধুমাত্র আমরা প্লাস গুলোকে মাইনাস করে দিব। শুধুমাত্র পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা যা পেয়েছিলাম ওই সূত্রগুলোর প্লাস গুলোকে আমরা মাইনাস করে দিয়েছি। এখন তোমরা যদি কেউ জিজ্ঞেস করো যে বিষয়টা এমন কেন হলো যে পড়ন্ত বস্তুর বেলায় প্লাস, নিক্ষিপ্ত বস্তুর বেলায় মাইনাস, তাহলে বিষয়টা হচ্ছে দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কি হয়। দেখো আমি যদি বলি আমার বস্তুটা এই আমার বস্তুর নিচে পড়তেছে, হ্যাঁ, পড়ন্ত বস্তুর বেলায় দেখাচ্ছি, আমার এদিকে জায়গা নেই, আমি এদিকে দেখাচ্ছি। পড়ন্ত বস্তুর বেলায় বস্তু নিচে পড়তেছে। আর একটু আগে আমি বলছি অভিকর্ষ ত্বরণ কোন দিকে কাজ করে, ওই যে পৃথিবীর অভিকর্ষ ত্বরণটা কার কারণে সৃষ্টি হয়েছিল জানি? পৃথিবীর আকর্ষণের কারণে। তার মানে পৃথিবী যেহেতু সকল বস্তুকে কেন্দ্রের দিকে আকর্ষণ করে, নিচের দিকে আকর্ষণ করে, তাহলে এই জি কাজ করতেছে অলওয়েজ নিচের দিকে। তাহলে দেখো আমার জি কাজ করতেছিল নিচে, পড়ন্ত বস্তু হিসাব করলে আমার বস্তুও যায় নিচে, ওরা একই ডিরেকশনে কাজ করতেছে না, তাই এখানে পজিটিভ, ডিরেকশন একই হলে পজিটিভ। আর নিক্ষিপ্ত বস্তুর বেলায় আসো তো, নিক্ষিপ্ত বস্তুর বেলায় আমি দেখতে পাচ্ছি আমার বস্তু কিন্তু নিচে যায় না, আমার বস্তু যায় উপরে। আমি তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছি এটা নিচে যাচ্ছে, এটা উপরে যাচ্ছে, আমার বস্তু উপরে যাচ্ছে কিন্তু জি পৃথিবী তো তাকে নিচেই টানবে, তাই না? পৃথিবী তো অলওয়েজ নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করতেছে, নিজের দিকে আকর্ষণ করতেছে। তাই যে কাজ করতেছিল নিচে, কিন্তু আমার বস্তু আছে উপরে, ঠিক আছে? সে হচ্ছে পৃথিবীর সাথে একটু গাড়াগাড়ি করতেছিল বলা যায়। তো এই জায়গাতে কিন্তু ওদের ডিরেকশনটা উল্টা হয়ে গেছে। ডিরেকশন উল্টা হয়েছে বলে কিন্তু আমরা মাইনাস ইউজ করছি, মানে একই ডিরেকশন আমরা প্লাস ইউজ করি আর ডিফারেন্ট ডিরেকশন আমরা মাইনাস ইউজ করি। তাহলে দেখো, আমরা বলতেছিলাম যে গতি অধ্যায়ের আমাদের তিনটা টাইপের ম্যাথই বারবার ঘুরে ফিরে আসবে। তিনটা টাইপ নিয়ে কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। আমাদের পাশাপাশি সূত্র ছিল এগুলা, যখন রাস্তায় ট্রাক চলবে আমরা চলাচল করব, বা বিমানের ক্ষেত্রেও বলতে পারি। দেখো, বিমান কিন্তু আকাশে উড়ার আগে, হ্যাঁ, বিমান আকাশে উড়ার আগে কিন্তু রানওয়েতে কিছু পরিমাণ দূরত্ব অতিক্রম করে। সে রানওয়েতে যখন অতিক্রম করছে তখন কিন্তু ভূমির সাথে অতিক্রম করতেছে, ঠিক আছে? তাহলে তোমাকে যখন প্রশ্ন বলা হবে যে রানওয়ে অতিক্রম করতে বিমানে কত সময় লাগছে, বা তোমাকে সময় বলে দিল, রানওয়েতে কত দূরত্ব অতিক্রম করছে জিজ্ঞেস করলো, সেই ক্ষেত্রে রানওয়েতে থাকাকালীনও কিন্তু আমরা এই সূত্রগুলো ইউজ করবো, যেহেতু সে তার অবস্থানটাকে আনুভূমিকের সাথে পরিবর্তন করতেছে। আর দেখো, পড়ন্ত বস্তুর বেলায় যে বলছিলাম, আম গাছ থেকে আম পড়তেছে, বা হইতে পারে তুমি কি করছো, ছাদের উপর থেকে একটা বলকে নিচে ফেলে দিছো, এটাও তো পড়ন্ত বস্তু, বা একটা পাথর ছুঁড়ে মারছো কাউকে, দেন সব ক্ষেত্রে কিন্তু আমরা পড়ন্ত বস্তুর সূত্র ইউজ করবো। আর নিক্ষিপ্ত বস্তু কখন, ওই যে বলতেছিলাম আম গাছে তুমি ঢিল ছুঁড়ে মারছো বা সাকিব আল হাসান একটা বলকে উপরের দিকে নিক্ষেপ করছে, এরকম যে কোনো ক্ষেত্রে আমরা নিক্ষিপ্ত বস্তুর ফর্মুলাগুলো ইউজ করবো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরের ক্লাসে আমরা এই সূত্রগুলোকে কাজে লাগিয়ে কিভাবে ম্যাথ করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।